Friends, hitachi atm এর তরফ থেকে আজকের আপনাদের কাছে এসেছি নতুন একটা মডেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করার জন্য। hitachi atm এর ফ্র্যাঞ্চাইজি আপনিও নিতে পারবেন আপনার এলাকায়, যদি আপনার এলাকাটা জমজমাটপূর্ণ মার্কেট এরিয়া হয়ে থাকে এবং রাস্তার ধারে আপনার নিজের অথবা যদি ভাড়ায় দোকান থেকে থাকে, আপনি সেই দোকানে hitachi atm বসাতে পারবেন এবং প্রত্যেক মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখানে একটা বেস্ট মডেল এসছে, যে মডেলটা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। মডেলের নাম হলো ফিনিক্স মডেল। এই ফিনিক্স মডেলের টোটাল ইনভেস্টমেন্ট কি আছে এবং প্রফিট কি আছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য দেব। পুরো ভিডিওটা দেখুন ধৈর্য সহকারে, তাহলে আশা করছি আপনার কনসেপ্ট ক্লিয়ার হবে। এই Phoenix W L A franchisee A T M model, এই মডেলের ইনভেস্টমেন্ট আছে দু লাখ নব্বই হাজার টাকা ইনিশিয়াল ইনভেস্টমেন্ট। এর মধ্যে রিফান্ডেবল ডিপোজিট আছে দু লাখ পঞ্চাশ হাজার টাকা এবং কোম্পানির সাথে আপনার এগ্রিমেন্ট হবে ন বছরের এবং আপফ্রন্ট ফিজ আছে যেটা চল্লিশ হাজার টাকা প্লাস জিএসটি। তাহলে টোটাল আপনার এই ফিনিক্স মডেলের এটিএম এর ফ্র্যাঞ্চাইজি নিতে আপনার খরচা পড়বে দু লাখ সাতানব্বই হাজার দুশো টাকা। বলে রাখি, এই মডেলে একটা বেস্ট ফ্যাসিলিটি আছে যা আগে কোনোদিন কোম্পানি এই মডেল লঞ্চ করেনি এবং অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি এই মডেলটা এখনো পর্যন্ত পায়নি। এই সর্বপ্রথম hitachi atm এর তরফ থেকে এই মডেলটি লঞ্চ করা হয়েছে, যেখানে সমস্ত ট্রানজেকশন যা হবে সেই ট্রানজেকশনের যে ক্যাশ, সেই ক্যাশ কোম্পানি প্রোভাইড করবে। আপনি মাত্র দু লাখ সাতানব্বই হাজার দুশো টাকা দিয়ে আপনি ফ্র্যাঞ্চাইজি নেবেন এবং ডেলি আপনার যে ক্যাশ প্রয়োজন হবে, ধরুন আপনার এটিএম এ ডিসপেন্স হচ্ছে পাঁচ লাখ কি ছ লাখ কি দশ লাখ, যাই ক্যাশ লাগুক না কেন সমস্ত ক্যাশ কোম্পানি প্রোভাইড করবে। এই মডেলটা একমাত্র আমাদের কিছু সিলেক্টেড পিনকোডস এবং মাস্টার ফ্র্যাঞ্চাইজির আয়ত্তে থাকে। আমরা যদি মনে করি আমরা সেই মডেলটা আপনাদেরকে দিতে পারবো ফ্র্যাঞ্চাইজি হিসাবে। তো আপনি এই মডেলে ইনভেস্টমেন্ট তো বলেই দিলাম, আপনার এখানে ইনকামের জায়গা কোথায়? আপনার এখানে যত ট্রানজেকশন হবে, ট্রানজেকশন কথার অর্থ হলো আপনার যে এটিএমটা বসাচ্ছেন সেই এটিএমে যতজন মানুষ টাকা তুলবে, এই এটিএম এর লিমিট হলো একশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত যে কোনো অ্যামাউন্ট তোলা যাবে এবং ব্যালেন্স এনকোয়ারি, মিনি স্টেটমেন্ট বা pin generate, pin change, chequebook request, আরও অনেক অ্যাডিশনাল সার্ভিস থাকে যেগুলো ইউজ করতে পারবেন এবং সেগুলোকে নন ক্যাশ ট্রানজেকশন বলা হয়। আর যদি কোনো কাস্টমার টাকা উইথড্রল করে সেটাকে বলা হয় ক্যাশ ট্রানজেকশন। ট্রানজেকশনটাকে দুটো ভাগে ভাগ করা হয়। এখানে আপনার কমিশনটা হলো এক থেকে দেড় দেড় হাজার ট্রানজেকশন পর্যন্ত সারা মাসে। ধরুন পার ডে আপনার যদি একশো করে, আমি কথাই বলছি আপনার একটা প্রাইম লোকেশনের দোকান আছে যেখানে পার ডে একশো দেড়শো করে ট্রানজেকশন হচ্ছে, তাহলে ধরা যেতে পারে যদি পার ডে একশো করে ট্রানজেকশন হয় তাহলে তিরিশ দিনে আপনার ট্রানজেকশন হচ্ছে তিন হাজার। তাহলে তিন হাজার ট্রানজেকশন হলে আপনি এক থেকে দেড় হাজার পর্যন্ত যত ট্রানজেকশন হবে তার জন্য আপনি পার ট্রানজেকশনে ক্যাশ ট্রানজেকশনে চার টাকা করে কমিশন পাবেন এবং নন ক্যাশ ট্রানজেকশনে আপনি এক টাকা করে কমিশন পাবেন।
কোনো কাস্টমার ব্যালেন্স এনকোয়ারি করলো, মিনি স্টেটমেন্ট করলো, এই সমস্ত সার্ভিস ইউজ করলে সেক্ষেত্রে আপনি এক টাকা করে কমিশন পাবেন। এবং পনেরোশো অ্যান্ড অ্যাবাভ, ধরুন আপনার প্রথমেই আমি বললাম যদি তিন হাজার ট্রানজ্যাকশন ধরা যায় তাহলে সেক্ষেত্রে আপনার এক থেকে দেড় হাজার পর্যন্ত চার টাকা কমিশন পাচ্ছেন এবং দেড় হাজারের পর থেকে যত ট্রানজ্যাকশন হবে, সে তিন হাজার হতে পারে, চার হাজার হতে পারে, পাঁচ হাজার হতে পারে, প্রত্যেক মাসে কিন্তু আমি মাসের হিসাবেই বলছি, আপনি এটা ভেবে নেবেন না যে পার ডে, পার ডে যদি আপনার দুশো হয় তাহলে মাসে হবে ছ হাজার, পার ডে যদি আপনার দেড়শো হয় তাহলে মাসে হবে আপনার দেড় হাজার, এই সাড়ে চার হাজার। তো অ্যাবাভ পনেরোশো ট্রানজ্যাকশানের উপরে আপনি ফ্ল্যাটে এগারো টাকা করে কমিশন পাবেন। তো দেখা যেতে পারে যদি পার ডে যদি আপনার একশো করে ট্রানজ্যাকশন হয় তাহলে মাসে আপনার মোটামুটি হেসে গেলে পঁচিশ তিরিশ হাজার টাকা আপনি কমিশন পাবেন অনায়াসে। এবং এই এটিএমে যে ক্যাশ লোডিং করতে হয়, লোডিংটা আপনি করবেন কিন্তু ক্যাশটা সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করবে। এটিএমে যত টাকা ক্যাশ লাগে Hitachi payment service private limited আপনাকে সেই ক্যাশটা ডেলি বেসিস আপনাকে প্রোভাইড করবে। আপনার কাজ হলো আপনি যখন ফ্র্যাঞ্চাইজি নিলেন আপনার একটা নন টিডিএস কারেন্ট অ্যাকাউন্ট হবে আপনার নিয়ারেস্ট কোনো একটা ব্যাংকে, সেই ব্যাংকে কোম্পানি টাকা পাঠাবে, আপনি টাকাটা ব্যাংক থেকে তুলবেন, আপনার এটিএমে ভরে দেবেন, ব্যাস। এখানে আপনার আর কোনো রকম ঝামেলা নেই। আপনি মাস শেষে আপনি কমিশন দেখবেন, আপনার কমিশন আসছে। সর্বপ্রথম বলে রাখি, আপনি এই ফিনিক্স মডেলের যদি এটিএম ফ্র্যাঞ্চাইজি নিতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি যে লোকেশানে নিতে চাইছেন সেই লোকেশানে গিয়ে সেখান থেকে আপনার হোয়াটসঅ্যাপে কারেন্ট লোকেশানটা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনি সেন্ড করবেন এবং আপনার ওই দোকানের সামনে থেকে একটা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে, অর্থাৎ আপনি দোকানের সামনে ক্যামেরাটা অন করবেন, দু এক মিনিটের চারিদিকে ক্যামেরাটা ঘোরাবেন, একটু রাইট সাইড লেফট সাইড, এবং আপনার সারাউন্ডিংটা আপনি দেখাবার চেষ্টা করবেন। দু এক মিনিটের মধ্যে ওই ভিডিওটা করে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আমি আইডেন্টিফাই করতে পারবো যে আপনার লোকেশানে কোম্পানি অ্যাপ্রুভাল দেবে কিনা। অযথা যদি আপনার লোকেশান ভালো না হয় সেখানে এই ফুল ফান্ডিং মডেলের এটিএম ফিনিক্স মডেলটা কিন্তু অ্যাপ্রুভাল পাবেন না। সেই জন্য আপনাকে বলে রাখি, সর্বপ্রথম আপনি ভাবনা চিন্তা করুন, আপনি দেখুন নিয়ারেস্ট আমাদের হিটাচি এটিএম আছে, সেখানে আপনি ভিজিট করুন। আপনার যদি মনে হয় আপনি ফ্র্যাঞ্চাইজি নেবেন, আপনিও প্রত্যেক মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন এবং আজীবনকাল ইনকাম পেতে থাকবেন। তাহলে সেই জায়গা থেকে আপনি একবারই ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করতে পারেন এবং আজীবনকাল ইনকাম নিতে পারবেন। বিস্তারিত তথ্য জানার জন্য স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের লাইক অথবা সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজে আপনার কাছে পেয়ে যাবেন। Thank you.